Hi friends, how are you? কেমন আছো তোমরা? আশা করছি তোমরা সবাই ভালো আছো। এখন আমরা পরবাসী কবিতার সমস্ত প্রশ্নের সমাধান দেখে নেব। কবিতাটি লিখেছেন বিষ্ণু দে। একের এক প্রশ্নে কি বলেছে? কবি বিষ্ণু দের প্রথম কাব্যগ্রন্থের নাম কি? উত্তর, কবি বিষ্ণু দের প্রথম কাব্যগ্রন্থের নাম উর্বশী ও আর্টেমিস। একের দুই প্রশ্নে কি বলেছে? তার লেখা দুটি প্রবন্ধের বইয়ের নাম লেখো। উত্তর, তার লেখা দুটি প্রবন্ধের বইয়ের নাম সাহিত্যের ভবিষ্যৎ এবং সাহিত্যের দেশ বিদেশ। 2 নম্বর, নিম্নরেখ শব্দগুলির বদলে অন্য শব্দ বসিয়ে অর্থপূর্ণ বাক্য তৈরি করো। প্রথমটি করে দেওয়া হলো। 2-এর 1, দুই দিকে বন মাঝে ঝিকিমিকি পথ। উত্তর, দুই দিকে বন মাঝে আলো ছায়া পথ। 2-এর 2, এঁকে বেঁকে চলে প্রকৃতির তালে তালে। উত্তর, এঁকে বেঁকে চলে প্রকৃতির আপন ছন্দে। 2-এর 3, তাঁবুর ছায়ায় নদীর সোনালি সেতারে। উত্তর, তাঁবুর ছায়ায় নদীর কুলুকুলু ধ্বনিতে। 2-এর 4, হঠাৎ পুলকে বনময়ূরের কত্থক। উত্তর, হঠাৎ পুলকে বনময়ূরের নৃত্য। 2-এর 5, বন্যপ্রাণের কথাকলি বেগ জাগিয়ে। উত্তর, বন্যপ্রাণের নৃত্যের বেগ জাগিয়ে। 3 নম্বর, নিচের প্রশ্নগুলির একটি বাক্যে উত্তর দাও। 3-এর 1, পথ কিসের সঙ্গে তাল মিলিয়ে চলে? উত্তর, বিষ্ণু দে রচিত পরবাসী কবিতায় পথ প্রকৃতির সঙ্গে তাল মিলিয়ে চলে। 3-এর 2, চিতার চলে যাওয়ার ছন্দটি কেমন? উত্তর, বিষ্ণু দে রচিত পরবাসী কবিতায় চিতার চলে যাওয়ার ছন্দটি লুব্ধ ও হিংস্র। 3-এর 3, ময়ূর কিভাবে মারা গেছে? উত্তর, বিষ্ণু দে রচিত পরবাসী কবিতায় ব্যবসায়িক ও নগরপত্তনের কারণে বনজঙ্গল কেটে পরিষ্কার করার ফলে এবং চোরা শিকার হওয়ার কারণেই ময়ূর মারা গেছে। 3-এর 4, প্রান্তরে কার হাহাকার শোনা যাচ্ছে? উত্তর, বিষ্ণু দে রচিত পরবাসী কবিতায় প্রান্তরে শুকনো হাওয়ার হাহাকার শোনা যাচ্ছে। 3-এর 5, পলাশের ঝোপে কবি কি দেখেছেন? উত্তর, বিষ্ণু দে রচিত পরবাসী কবিতায় পলাশের ঝোপে হঠাৎ পুলকে উল্লসিত ময়ূরের কত্থক দেখেছেন। 4 নম্বর, নিচের প্রশ্নগুলির উত্তর কয়েকটি বাক্যে লেখো। 4-এর 1, জঙ্গলের কোন কোন প্রাণীর কথা কবি এই কবিতায় বলেছেন? উত্তর, বিষ্ণু দে রচিত পরবাসী কবিতায় কবি আমাদের দেশের নানান প্রাণীর উল্লেখ করেছেন। প্রাণীদের মধ্যে প্রথমেই আছে ছোট খরগোশের কথা, এছাড়াও আছে বনময়ূর, হরিণ ও চিতার কথা।
সেতারের বিশেষণ হিসেবে কবি সোনালী শব্দের ব্যবহার করেছেন কেন? উত্তর, বিষ্ণু দে রচিত পরবাসী কবিতায় নদীর জলকল্লোলের ধ্বনির কথা বলতে গিয়ে কবি সোনালী সেতার কথাটি ব্যবহার করেছেন। নদীর জলে সূর্যের আলো পড়ে বিচ্ছুরিত হয়, তখন নদীর রং সোনালী মনে হয়। এটি বিশেষত ভোরবেলা এবং সন্ধেবেলা হয়। নদীর বয়ে চলার শব্দকে কবি সেতারের বাজনার সাথে তুলনা করেছেন এবং রংটিকে বলেছেন সোনালী, তাই সেতারের বিশেষণ হিসেবে সোনালী শব্দের ব্যবহার করেছেন। 4-3, কত্থক ও কথাকলির কথা কবিতার মধ্যে কোন প্রসঙ্গে এসেছে? উত্তর, বিষ্ণু দে রচিত পরবাসী কবিতায় কত্থক ও কথাকলির প্রসঙ্গ আলাদা আলাদা প্রাণীর প্রসঙ্গে এসেছে। ময়ূরের হঠাৎ পুলক জাগার কারণে কত্থকের মতো নৃত্যশৈলীর কথা এসেছে, আর কথাকলি প্রসঙ্গ এসেছে চিতার লুব্ধ ও হিংস্র ছন্দ বোঝাতে। একদিকে মনের সহজ স্বাভাবিক আনন্দের প্রকাশ, আর অন্যদিকে দুরন্ত গতিধর্মের আবেগ বর্ণনা প্রসঙ্গে কথাকলির কথা এসেছে। 4-4, সিন্ধু মুনির হরিণ আহ্বান কবি কিভাবে শুনেছেন? উত্তর, বিষ্ণু দে রচিত পরবাসী কবিতায় পরবাসী কবিমন বন জঙ্গল প্রান্তর টিলা সর্বত্রই ছুটে চলেছে। চলার আবেগে কবি নদীর কলনাদ শুনতে নদীর পাড়েও গিয়েছেন। জঙ্গলাকীর্ণ নদীর কাছে গিয়ে কবি চিতার দুর্বার আবেগে লুব্ধ হিংস্র ছন্দ লক্ষ্য করেছেন, আর সেখানেই বন্যপ্রাণীর প্রাণের বেগে কথাকলির নৃত্যের তালে সিন্ধুমুনির আহ্বান শুনেছেন। 4-5, ময়ূর মরেছে পণ্যে, এই কথার অন্তর্নিহিত অর্থ কী? উত্তর, ময়ূর হল সৌন্দর্যের আধার। সে কলাপ বা পেখম মেলে যখন নৃত্য করে তখন তা সবাইকে আকৃষ্ট করে। আবার এই ময়ূরকে বেসাতি করে লোভী মানুষ তাদের ধন ঐশ্বর্য সম্পদ বাড়িয়ে চলে। আজ বনজঙ্গল সাফ করে মানুষ নগর পত্তন করেছে। ময়ূর মেরে তারা পালক দিয়ে ঘর সাজিয়েছে, বিক্রি করতেও দ্বিধাবোধ করেনি। ময়ূরের মাংস মানুষ খাদ্য হিসেবে গ্রহণ করেছে, অর্থাৎ ময়ূর আজ মানুষের ব্যবসায়িক পণ্যে পরিণত হওয়ায় তার বিলুপ্তিও ঘটেছে। এ কারণে কবি ময়ূরের অবলুপ্তি প্রসঙ্গে কথাটি বলেছেন। 5 নম্বর, নিচের প্রশ্নগুলির উত্তর নিজের ভাষায় লেখো। 5-1, কবি নিজেকে পরবাসী বলেছেন কেন? উত্তর, প্রকৃতি ও মানুষের পারস্পরিক সম্পর্কের মধ্যে দিয়ে সভ্যতা টিকে আছে, কিন্তু পরবাসী কবিতায় কবি সৌন্দর্যময় বিশ্ব প্রকৃতির শাশ্বত রূপের সঙ্গে স্বার্থপর মানুষের নির্লজ্জ অমানবিকতার ছবি তুলে ধরেছেন।
এই বৈপরীত্য এক অর্থে বিপর্যয়। প্রথম স্তবকে কবি দেখেছেন প্রকৃতির স্বাচ্ছন্দ্য বৈচিত্র্য, বাঁকা পথ, দুধারে বন, কচি কচি খরগোশ, পলাশের ঝোপ, উৎফুল্লিত বনময়ূরের কত্থক ভঙ্গি, নদীর জল, চুপিসারে হরিণের জল খাওয়া কিংবা হিংস্র ছন্দে বন্যচিতার যাতায়াত, সবকিছুই যেন প্রকৃতির ক্যানভাসে এক একটি জীবন্ত ছবি। এটাই তো কবির প্রিয় দেশ। কিন্তু চতুর্থ স্তবক থেকে কবির কণ্ঠে শোনা গিয়েছে আশাহীনতার বাণী। গ্রামের অপমৃত্যু, ময়ূরের পণ্যে পরিণত হওয়া, হাওয়াও যেন হাহাকার রবে বয়ে যায়। কবির কাছে তার প্রিয় দেশের এই পরিণতি সহ্য করা ছিল অসহ্য। আবেগহীন, ভালোবাসাহীন এই দেশকে কবি নিজের দেশ বলে আর ভাবতে পারছিলেন না। আর এই মানসিক তথা সামাজিক বিপর্যয়গ্রস্ত সমাজে কবি সৌন্দর্যময় বিশ্ব প্রকৃতির চিরকালীন রূপের সন্ধান পান না বলে নিজ ভূমে নিজেকে পরবাসী বলেছেন। অথবা দিয়ে আরেকটি প্রশ্ন, বিরাম চিহ্ন ব্যবহারের দিক থেকে কবিতাটির শেষ স্তবকের বিশিষ্টতা কোথায়? এর থেকে কবি মানসিকতার কি পরিচয় পাওয়া যায়? উত্তর, বিষ্ণু দে রচিত পরবাসী কবিতাটির শেষ স্তবকের চারটি বাক্যে কবি চারটি জিজ্ঞাসা চিহ্ন ব্যবহার করেছেন, যা কবিতাটিকে বিশেষ মাত্রায় পৌঁছে দিয়েছে। বিরাম চিহ্নের ব্যবহার ভাষার একক বাক্যের স্বরূপকে নির্দেশ করে। আবার এর মাধ্যমে কবি বাক্যালঙ্কার, বিশেষ করে শ্লেষ অলঙ্কারের প্রয়োগ করেন। পরবাসী কবিতার শেষ স্তবকে সেই বাক্যালঙ্কারের বিশিষ্ট প্রয়োগ লক্ষ্য করা যায়। কবি যেন তির্যক তীক্ষ্ণ প্রশ্নের কষাঘাতে মানুষের, বিশেষত ব্যবসাজীবী মানুষের বিবেককে জাগিয়ে তুলতে সচেষ্ট হয়েছেন। সভ্যতার আগ্রাসনে পৃথিবীর নদী, পাহাড়, গাছ লুপ্ত হচ্ছে, বনবাসী প্রাণীরা হারিয়ে যেতে বসেছে। নিজের দেশেই মানুষ উদ্বাস্তুর মতো ঘুরে বেড়াতে বাধ্য হয়েছে। তারা স্থায়ী, স্বাভাবিক, চিরপ্রত্যাশিত নিজস্ব বাসস্থান গড়ে তুলতে পারে না। কবি এখানেই প্রকৃতির স্বাভাবিকতাকে পেতে আগ্রহী। শেষ স্তবকে কবির একাধিক প্রশ্নের মধ্যে দিয়ে আমরা তার বন্যপ্রাণ, বন্যপ্রাণী তথা প্রকৃতি প্রেমের পরিচয় পাই। 5-2, জঙ্গল সাপ, গ্রাম মরে গেছে, শহরের পত্তন নেই। প্রকৃতি ও মানুষের সম্পর্কের পরিপ্রেক্ষিতে এই পংক্তিটির প্রাসঙ্গিকতা বিচার করো। উত্তর, বিষ্ণু দের রচিত পরবাসী কবিতা থেকে আলোচ্য উদ্ধৃতাংশটি গৃহীত হয়েছে। প্রকৃতি ও মানুষ একে অপরের অভিন্ন অংশ। মানুষ পৃথিবীর কোলে একদিন প্রথম বসতি স্থাপন করেছিল।
প্রকৃতির কাছে মানুষ আশ্রয় পেয়েছিল, খাদ্য পেয়েছিল, শান্তি পেয়েছিল। প্রকৃতির সাথে মিলেমিশে মানুষ সভ্যতার বিস্তার ঘটিয়েছিল। কিন্তু এখন মানুষের লোভে প্রকৃতি ধ্বংস হচ্ছে। মানুষের লোভ বন ও বন্যপ্রাণকে পণ্য করেছে, নষ্ট করেছে। সুন্দর প্রকৃতি মানুষের স্বার্থ পূরণের উপায় হয়েছে। নগর সভ্যতা প্রকৃতি ও গ্রাম সভ্যতাকে ধ্বংস করেছে। সাধারণ মানুষ তার শান্তি হারিয়েছে, ঘর হারিয়েছে। তাই কবি এই কথা বলেছেন। এই পংক্তিটির উপজীব্যই হল প্রকৃতি ও মানুষ একে অপরের পরিপূরক। 5-এর 3 পরবাসী কবিতার প্রথম তিনটি স্তবক ও শেষ দুটি স্তবকের মধ্যে বক্তব্য বিষয়ের কোনো পার্থক্য থাকলে তা নিজের ভাষায় লেখো। উত্তর, বিষ্ণু দের রচিত পরবাসী কবিতায় প্রথম তিনটি স্তবক ও শেষ তিনটি স্তবকের মধ্যে কিছু পার্থক্য আছে, যা বিষ্ণু দে রচিত কবিতায় আমরা দেখতে পাই। প্রথম তিনটি স্তবকে আমরা দেখতে পাই মাঝখানে আঁকাবাঁকা পথে আলো ছায়ার বিচিত্র নকশা তৈরি হয়েছে। রাতের অন্ধকারে বনের মধ্যে জীবজন্তুদের চোখ জ্বলজ্বল করছে। ছোট কচি কচি খরগোশের দল খেলায় মেতে আছে। পলাশের ঝোপে বনময়ূর নৃত্য করছে। সেই নৃত্যকে কবি তুলনা করেছেন কত্থকের সঙ্গে। উচ্ছল নদীর বহমানতাকে সেতারের মধুর ধ্বনির সাথে তুলনা করেছেন। নদীর জলের ওপর সূর্যের প্রভাত আলো আভা এসে মিশে গেছে, যেন মনে হচ্ছে নদীর জল সোনালি আকার ধারণ করেছে। অতি সন্তর্পণে হরিণেরা নদীতে জল খেতে আসে, যা কবির কাছে মৌন আহ্বানের মতো মনে হয়েছে। বন্যপ্রাণের চঞ্চলতা সৃষ্টি করে হিংস্র লোলুপচিতা আনাগোনা করছে। আর অন্যদিকে শেষ দুটি স্তবকে আমরা দেখতে পাই মানুষ লোভের বশবর্তী হয়ে গ্রাম ধ্বংস করে শহর গড়ে তুলেছে। চারিদিকে ধুধু প্রান্তরে বাতাস যেন কেঁদে যায়। মানুষ বন কেটে তৈরি করেছে ইমারত, বড় বড় অট্টালিকা, এবং সেখানে প্রাসাদের মতো বাড়িতে স্থান পেয়েছে শুধু ধনী মানুষেরা, সাধারণ মানুষ সেখানে প্রাপ্ত। শহর শুধু বনকে গ্রাস করেনি, গ্রাম সভ্যতাকে করেছে। সাধারণ মানুষ স্বভূমিতে সুখে শান্তিতে থাকতে পারছে না। সৌন্দর্য আধার ময়ূর পণ্যে পরিণত হয়েছে। প্রকৃতি ও সাধারণ মানুষ স্বার্থন্বেষী মানুষদের কাছে নির্যাতিতা। এই দুটি স্তবকের মধ্যে দিয়ে কবি বোঝাতে চেয়েছেন মানুষ সভ্যতার আগ্রাসনে নদী, পাহাড়, গাছ লুপ্ত করে পৃথিবীকে ধ্বংসের দিকে নিয়ে যাচ্ছে, যা কবির হৃদয়কে ক্ষুব্ধ করে তুলেছে। এইভাবে প্রকৃতির সঙ্গে মানুষের সম্পর্ক বোঝাতে কবি আলোচ্য পংক্তিটির অবতারণা করেছেন। এই পংক্তিটির উপজীব্যই হল প্রকৃতি ও মানুষ একে অপরের পরিপূরক। 5-এর 4 পরবাসী কবিতাতে কবির ভাবনা কেমন করে এগিয়েছে?
তা কবিতার গঠন আলোচনা করে বোঝাও। উত্তর, বিষ্ণু দে রচিত পরবাসী কবিতায় কবি কোনো স্থানিক পরবাসের কথা বলেননি। এই পরবাস সম্পূর্ণরূপে মানসিক চিন্তা চেতনা বিসর্জনের মধ্যে দিয়ে ব্যক্তি, সমাজ, জাতি কিভাবে নিজ ভূমে পরবাসী হয়ে উঠেছে সেই বিষয়টিকেই কবি বিষ্ণু দে পরবাসী কবিতায় প্রকাশ করেছেন। পরবাসী কবিতার গঠনের দিকে লক্ষ্য করলে আমরা দেখতে পাই কবিতাটি পাঁচটি স্তবক নিয়ে গঠিত এবং প্রতি স্তবক চার পংক্তি বিশিষ্ট। কবিতাটির পাঁচটি স্তবকের মধ্যে স্পষ্ট বিভাজন বর্তমান। প্রথম তিনটি স্তবকে লক্ষ্য করা যায় সৌন্দর্যময় বিশ্ব প্রকৃতির শাশ্বত অবস্থা, আর শেষের দুটি স্তবকে ফুটে ওঠে ধ্বংস ও বিপর্যয়ের চিত্র। এই ধ্বংস বা বিপর্যয় যতখানি প্রাকৃতিক ঠিক ততখানি মানসিক এবং সাংস্কৃতিক। তাই কবিতায় ব্যবহৃত স্তবকের পাঁচ সংখ্যাটিও যেন আমাদের পঞ্চ ইন্দ্রিয়ের নিষ্ক্রিয়তা তথা বিপর্যয়কে ব্যঞ্জিত করে তোলে। সমগ্র কবিতাটি মাত্রাবৃত্ত ছন্দে রচিত। মাত্রাবৃত্ত ছন্দের অন্যতম বৈশিষ্ট্য হল এর লয় মধ্যম। মধ্যম লয়ের এই ভাবনাটি যেন ব্যক্তি, সমাজ, জাতির মাধ্যমে শ্রেণীসত্তা বা মানসিকতাকে ইঙ্গিতপূর্ণ করে তোলে। তাই পঞ্চম স্তবক জুড়ে শুধুই প্রশ্নবাণ ধেয়ে আসে শ্লেষের ধাঁচে। কেন এই দেশে মানুষ মৌন অসহায়? কেন নদী, গাছ, পাহাড় এমন গৌণ? সারা দেশময় তাঁবু বয়ে কত ঘুরব? পরবাসী কবে নিজ বাসভূমি গড়বে? আবার তৃতীয় স্তবকে দেখি পৌরাণিক প্রসঙ্গের ব্যবহার। শুনেছি সিন্ধু মুনির হরিণ আহ্বান, কিন্তু পরের পংক্তিতেই সেই সৌন্দর্য বদলে যায়। চিতা চলে গেল লুব্ধ হিংস্র ছন্দে। এই চিত্রকল্প যেন হিংস্র নাগরিক মানসিকতাকে তুলে ধরে। অর্থাৎ কবি এই বিপর্যস্ত ধ্বংসপ্রাপ্ত সমাজে সৌন্দর্যময় বিশ্ব প্রকৃতির শাশ্বত রূপ উপলব্ধি করতে পারেন না বলে নিজ ভূমে নিজেকে পরবাসী বলেছেন, যে ভাবনা কবিতাটির গঠনের মধ্যে দিয়ে সার্থকভাবে প্রকাশিত হয়েছে। 5-এর 5, কবিতাটির নাম পরবাসী দেওয়ার ক্ষেত্রে কবির কি কি চিন্তা কাজ করেছে বলে তোমার মনে হয়? তুমি কবিতাটির বিকল্প নাম দাও এবং সে নামকরণের ক্ষেত্রে তোমার যুক্তি সাজাও। উত্তর, কবিতাটির নাম পরবাসী দেওয়ার ক্ষেত্রে কবি দেশের প্রাকৃতিক সৌন্দর্যের কথা ভেবেছেন। এই সৌন্দর্য কেবলমাত্র আকাশ, নদী, পাহাড়, বন, মাঠ নিয়ে নয়, জীবজন্তু নিয়েও। একই সঙ্গে ব্যক্তি মানুষের ভিতরকার ধ্বংসাত্মক, লোভী, পীড়নকারী মানসিকতার কথাও আছে। দেশের সাধারণ মানুষ যারা গ্রামাঞ্চলে বাস করে, তারা এই সহজ নৃত্যছন্দময় খরগোশ কিংবা বন ময়ূরের মতো। অন্যদিকে নাগরিক শহরে জীবনে অভ্যস্ত ব্যবসায়ী মানুষ গ্রাম, বন, জঙ্গল সাফ করে যে নগর গড়ে তোলে সেখানে আদি মানুষগুলি স্থান পায় না, তারা আবার নতুন গ্রাম গড়ে তোলে, লোভীরা আবার সেখানে থাবা বসায়। এভাবে মানুষগুলি চিরকাল নিজ দেশে পরবাসী হয়ে থেকে যায়। কবি দেশের এই বন্যভূমি, বন্যপ্রাণী ও গ্রাম্য পরিবেশের ধ্বংস করা ও তার পরিবর্তে নগর সভ্যতা গড়ে তোলার কারণে সাধারণ মানুষের বারবার গৃহহীন হওয়ার কথাই চিন্তা করেছেন বলে আমার মনে হয়। আমি কবিতাটির বিকল্প নাম হিসেবে অনধিকার শিরোনামটি দিতে পারি। কবিতার মূল বিষয় হল বন্য প্রাণীরা বনের অধিকার পাচ্ছে না, মানুষের লোভী ইচ্ছা সেখানে থাবা বসাচ্ছে, মানুষেরই ঘৃণ্য চক্রান্তে চরম নিষ্ঠুরতায় গাছপালা হারিয়ে যাচ্ছে, কিছু মানুষের সর্বগ্রাসী থাবায় গ্রাম ও গ্রামের মানুষজন আর পাঁচটা জিনিসের মতো পণ্য হিসেবে বিক্রি হয়েছে। দেশের সিংহভাগ মানুষই তাদের প্রাপ্য অধিকার থেকে বঞ্চিত। দেশের কোনো সম্পদের ওপরই তাদের যেন কোনো অধিকার নেই। এই কারণে আমি অনধিকার নামটিকেও কবিতার উপযুক্ত বলে মনে করি। 6 নম্বর, টিকা লেখ। কত্থক, সেতার, কথাকলি, সিন্ধুমণি, পণ্য। উত্তর, কত্থক। কত্থক একটি বিশেষ ধরনের শাস্ত্রীয় নৃত্য পদ্ধতি। ভারতীয় শাস্ত্রীয় নৃত্যের 8 ধরনের মধ্যে একটি হল কত্থক। নৃত্যের এই রূপটি প্রাচীন উত্তর ভারতের যাযাবর সম্প্রদায় থেকে উদ্ভূত। এই নৃত্যের জন্মস্থান বলে লখনৌ ও জয়পুরকে উল্লেখ করা হয়ে থাকে। কত্থক শাস্ত্রীয় নৃত্যের একটি অত্যন্ত উল্লেখযোগ্য ধারা। সব রকমের শাস্ত্রীয় নৃত্যের মধ্যে কত্থক সবচাইতে জনপ্রিয়। প্রাচীনকালে বিভিন্ন দেবদেবীর মাহাত্ম্য বর্ণনা করার জন্য কয়েকটি সম্প্রদায় ছিল যারা নৃত্য ও গীতের মাধ্যমে দেবদেবীর মাহাত্ম্যবলী পরিবেশন করতেন। এই নৃত্যের প্রধান পোশাক গোড়ালি পর্যন্ত লম্বা পেশোয়াজ নামক এক ধরনের সিল্কের জামা ও চুড়িদার পাজামা, উজ্জ্ব প্রসাধন ও অলঙ্কার ব্যবহৃত হয়। সেতার তিনটি তারযুক্ত বাদ্যযন্ত্র বিশেষ। সেতার যন্ত্রটির গোড়ার দিকে গোলাকৃতি ও ফাঁপা, একে তুম্বা বলে। এর আরও কয়েকটি অঙ্গ আছে। সেতারের অঙ্গগুলির নাম দণ্ড, পটরি, গুল, তবলি, ব্রিজ, ঘড়ি, খুঁটি, পর্দা ইত্যাদি। সেতারের কিছু নিজস্ব পরিভাষা আছে, সেগুলি হল প্রহার, ঠাট, গিটকড়ি, খটকা ইত্যাদি। ভারতবর্ষের কয়েকজন বিখ্যাত সেতারবাদক হলেন ওস্তাদ বিলায়েত খাঁ, পণ্ডিত রবিশঙ্কর প্রমুখ। কথাকলি। কথাকলি একটি দক্ষিণ ভারতের শাস্ত্রীয় নৃত্য পদ্ধতি। কথা শব্দের অর্থ কাহিনী ও কলি শব্দের অর্থ অভিনয়। সামগ্রিকভাবে কথাকলি শব্দের আবিধানিক অর্থ অভিনয় বা নাটক। এই নৃত্যের উদ্ভব হয় সপ্তদশ শতকে। কথাকলি হল ভারতীয় শাস্ত্রীয় নৃত্যের একটি অন্যতম প্রধান ধারা। এতে এক প্রকার গল্প বলা হয়ে থাকে, যেখানে প্রথাগতভাবে অভিনেতা নৃত্যশিল্পীরা বিভিন্ন রঙের রূপসজ্জা, পোশাক ও মুখোশ পরেন। এটি ভারতের মালয়ালম ভাষী দক্ষিণ পশ্চিম অঞ্চলের হিন্দু প্রদর্শন কলা। সিন্ধুমুনি। রামায়ণ মহাকাব্যে বর্ণিত এক অন্ধমুনির পুত্র হলেন সিন্ধুমুনি। সিন্ধুমুনি একজন পৌরাণিক ঋষি। তার পিতামাতা দুজনেই অন্ধ ছিলেন। তিনি সবসময় পিতামাতার সেবা করতেন। একদিন জঙ্গলে গাছের নিচে বাবা মাকে বসিয়ে তিনি তাদের জন্য নদীতে জল আনতে যান। এই সময় অযোধ্যার রাজা দশরথ ওই বনে শিকার করছিলেন। সিন্ধুমুনির জল ভরার শব্দকে রাজা হরিণের জলপানের শব্দ মনে করেন এবং তৎক্ষণাৎ শব্দভেদী বাণ নিক্ষেপ করেন। এই শব্দভেদী বাণের আঘাতে সিন্ধুমুনির মৃত্যু হয়। দশরথ অন্ধমুনিকে খবর দিলে তারাও সঙ্গে সঙ্গে পুত্রশোকে দেহত্যাগ করেন। রবীন্দ্র নৃত্য নাট্য কলা মৃগয়াতে সিন্ধুমুনির কথা বলা আছে। পণ্য। পণ্য শব্দটির অর্থ বিক্রয়যোগ্য কোনো দ্রব্য। পণ্য বিক্রয়ের মাধ্যমে মানুষ লাভবান হয়, যা দিয়ে বাণিজ্য করা হয়, অর্থাৎ যা দিলে তার বিনিময়ে কিছু পাওয়া যায়। বর্তমান যুগে পণ্য কথাটি বহুল প্রচারিত ও ভিন্নার্থে এর তাৎপর্যপূর্ণ প্রয়োগ দেখা যায়। শিল্প বিপ্লবোত্তর কালে পণ্যদ্রব্যের প্রাচুর্য বেড়েছে। বিজ্ঞানের সর্ববিস্তারী প্রসারের ফলে বাজারে দিন দিন পণ্য সামগ্রীর চাহিদা বাড়ছে। 7 নম্বর, নিচের শব্দগুলির ধ্বনিতাত্ত্বিক বিচার করো। জলে, পরবাসী, চলে, তাঁবু। উত্তর জলে, জলিয়া, জয়লা, জলে, এটা হয়ে যাবে অভিশ্রুতি। পরবাসী, প্রবাসী, পরবাসী, এটা হয়ে যাবে মধ্য স্বরাগম বা স্বরভক্তি বা বিপ্রকর্ষ। চলে, চলিয়া, চৈলা, চলে, এটা হয়ে যাবে অভিশ্রুতি। তাঁবু, তম্বু, তাঁবু, এটা হয়ে যাবে নাসিক্য ভবন। 8 নম্বর, শব্দগুলির দল বিশ্লেষণ করে মুক্ত দল ও রুদ্ধ দল চিহ্নিত করো। নিটল, বনময়ূর, সিন্ধুমুনি, নিজ বাসভূমি, সেতার। উত্তর নিটল, নি টল, মুক্তদল, নি, একটি মুক্তদল আছে এখানে। রুদ্ধদল, টল, একটি রুদ্ধদল আছে। বনময়ূর, বন ম ইউর, মুক্তদল, ম, একটি মুক্তদল আছে। রুদ্ধদল, বন ইউর, দুটি রুদ্ধদল আছে এখানে। সিন্ধুমুনি, সিন্ধু মু নি, মুক্তদল, ধু মু নি তিনটি মুক্তদল আছে। রুদ্ধদল সিন একটি রুদ্ধদল আছে। নিজ বাসভূমি, নিজ বাস ভূমি মুক্তদল ভূমি দুটি মুক্তদল আছে। রুদ্ধদল নিজ বাস, এখানে দুটি রুদ্ধদল আছে। সেতার সে তার মুক্তদল সে একটি মুক্তদল আছে। রুদ্ধদল তার, এখানে একটি রুদ্ধদল আছে। 8 নম্বর, ব্যাস বাক্য সহ সমাস নির্ণয় করো। নিটল বনময়ূর সিন্ধুমুনি নিজবাসভূমি সেতার। উত্তর নিটল নেই টল যার, না তৎপুরুষ সমাস। বনময়ূর বনে থাকে যে ময়ূর, মধ্যপদলোপী কর্মধারয় সমাস। সিন্ধুমুনি সিন্ধু নামক মুনি, মধ্যপদলোপী কর্মধারয় সমাস। নিজ বাসভূমি নিজের বাসভূমি, সম্বন্ধ তৎপুরুষ সমাস। নিজ বাসের জন্য ভূমি, এটা হয়ে যাবে নিমিত্ত তৎপুরুষ সমাস। সেতার সে তিন তার যার, সংখ্যাবাচক বহুব্রীহি সমাস। 9 নম্বর, নিচের শব্দগুলি কিভাবে গঠিত হয়েছে দেখাও। সোনালি আহ্বান, বন্য বসতি পরবাসী। উত্তর সোনালি সোনা যোগ আলী, আহ্বান আ হয়ে একার যোগ অন, বন্য বন যোগ 29 জ, বসতি বস যোগ অতি, পরবাসী পরবাস যোগ দীর্ঘই। 10 নম্বর, নির্দেশ অনুসারে বাক্য পরিবর্তন করো। 10-এর 1, চুপি চুপি আসে নদীর কিনারে জল খায়, সরল বাক্যে লিখতে বলেছে। উত্তর চুপি চুপি নদীর কিনারে এসে জল খায়। 10-এর 2, নিটল টিলার পলাশের ঝোপে দেখেছি, জটিল বাক্যে লিখতে বলেছে। উত্তর সেখানে নিটল টিলার পাশে পলাশের ঝোপ, সেখানে দেখেছি। 10-এর 3, চিতা চলে গেল লুব্ধ হিংস্র ছন্দে, বন্য প্রাণের কথাকলি বেগ জাগিয়ে, যৌগিক বাক্যে লিখতে বলেছে। উত্তর চিতা চলে গেল লুব্ধ হিংস্র ছন্দে এবং সেই ছন্দে বন্যপ্রাণের কথাকলি বেগ জেগে উঠল। 10-এর 4, কেন এই দেশে মানুষ মৌন অসহায়, না সূচক বাক্যে লিখতে বলেছে। উত্তর এই দেশে মানুষ মৌন অসহায় হওয়ার কোনো কারণ জানি না। 11 নম্বর, যে কোনো দুটি স্তবকের মধ্যে বিশেষ্য ও বিশেষণের ব্যবহার কবি কিভাবে করেছেন দৃষ্টান্ত সহ আলোচনা করো। উত্তর প্রথম পংক্তির বিশেষ্য বন ও পথ, বনের বিস্তার বোঝাতে দুই বিশেষণ এবং পথের ঔজ্জ্বল্য বোঝাতে ঝিকিমিকি বিশেষণ ব্যবহার করা হয়েছে। দ্বিতীয় পংক্তিতে পথের চলার প্রকৃতি বোঝাতে একে বেঁকে বিশেষণ ব্যবহৃত হয়েছে। তৃতীয় পংক্তির বিশেষ্য চোখ আর খরগোশ বিশেষ্যের কোমলতা বোঝাতে কচি কচি বিশেষণ ব্যবহৃত হয়েছে।